উনিশশো একাশি সালে ত্রিশ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, তখন রাজনৈতিক দল হিসেবে বিএনপি বিপর্যস্ত এবং দিশেহারা। টালমাটাল এই পরিস্থিতির মধ্যে বিচারপতি আব্দুস সাত্তারকে রাষ্ট্রপতি করতে চেয়েছিল সামরিক শাসক জেনারেল এইচ এম এরশাদ। তিনি করেছিলেনও তাই। জিয়াউর রহমানের আকস্মিক হত্যাকাণ্ড বেগম খালেদা জিয়ার মনের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছিল। তিনি হয়তো ভাবতে শুরু করেছিলেন যে রাজনীতি হয়তো মানুষকে এ ধরনের করুণ পরিণতির দিকে ঠেলে নিয়ে যায়। তবে দিনের পর দিন দলের নেতাকর্মীরা রাজনীতিতে আসার জন্য তাকে বোঝানোর চেষ্টা করেন। শেষ পর্যন্ত তিনি রাজনীতিতে নাম লেখান।
Ladies and gentlemen, uh, you will forgive me for speaking in my language.
উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্য পদ লাভ করেন। একই বছর সাত নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে খালেদা জিয়া প্রথম বক্তব্য রাখেন। রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে সরিয়ে জেনারেল এরশাদ সামরিক শাসন জারি করলে দেশ জুড়ে তার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়, যেখানে সামনে থেকে নেতৃত্ব দেন খালেদা জিয়া। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তাকে কয়েকবার আটক করা হলেও আন্দোলন থেকে সরে যাননি বিএনপি চেয়ারপারসন। জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। আর এভাবেই রাজনীতিতে আসার দশ বছরের মধ্যে প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া।